শীতকাল মানেই টাটকা টাটকা শাকসবজি। আমার কিন্তু শীতকালের এই সবজিগুলো খুবই ভালো লাগে। আর সব ধরনের সবজি আমি বাজার থেকে বাসায় আনি, কারণ সকালবেলা রুটি খেতে আমার সবজি তরকারি খেতে হয় আর আমার অনেক ভালো লাগে। আর বিচিওয়ালা সিমগুলো দিয়ে শুটকি তরকারি খেতে আরও দারুণ লাগে। আপনাদের ভাইয়াকে আমি সবসময় বলি, বাজারে গেলে সব ধরনের শীতকালীন শাকসবজি বাসায় রাখবা, কারণ এগুলো আমার খাওয়ার চাইতে মনে হয় যে দেখতে আরও বেশি ভালো লাগে। আজকে অনেকগুলো ধনে পাতা এনেছি। আমার শাশুড়ি দুদিন যাবৎ বলতেছে উনি ভর্তা দিয়ে ভাত খাবেন, মাছ ডাল খেতে ভালো লাগে না, তাই আজকে শুটকির ভর্তা বানাবো, ধনে পাতার ভর্তা বানাবো। শাশুড়িকে খাইয়ে শাশুড়ির মন জয় করে ফেলবো। সারাদিন কারেন্ট নাই, সকাল দশটা থেকে কারেন্ট নাই। আর এই জন্য আজকেও তেমন কিছু রান্না করিনি। দুই ধরনের ভর্তা বানিয়েছিলাম, গ্রাম থেকে বোত্তা শাক এনেছিল, সেই শাক ভাজি করলাম, ডাল রান্না করলাম। তো আমার শাশুড়ি খেতে চেয়েছে, এই জন্য আজকে ধনে পাতার ভর্তা আর শুটকি ভর্তা বানিয়ে নিব। ধনে পাতাগুলোকে আমি বেছে পরিষ্কার করে নিয়েছি, এটাকে একটু টেলে নিব। বাসায় অনেক ধনে পাতা ছিল, যার জন্য আগেরও যেগুলো ছিল একটু দেখি আধা পাকা হয়ে গেছে, বেছে পরিষ্কার করে সবগুলো ধনে পাতাই নিয়ে নিলাম। আর ধনে পাতাতে কিন্তু ভর্তাতে কিন্তু রসুনটা একটু বেশি দিলে ভালো লাগে, আর আমি এজন্য পেঁয়াজ আর রসুনটাই একটু বেশি ইউজ করেছি। আর ধনে পাতার ভর্তাতে আমি কাঁচা মরিচটা ব্যবহার করেছি, কারণ শুকনো মরিচ দিয়ে শুটকির ভর্তা বানাবো, দুটোই শুকনো মরিচ দিয়ে বানাতে চাচ্ছিলাম না। আর আমার শাশুড়ি অনেক ঝাল পছন্দ করে, ওনার জন্য আমি একটু ঝালটাই বেশি দিয়েছি। তো আমি শুটকি আর পেঁয়াজ রসুন সব কিছুই আমি হালকা ভাজা দিয়ে টেলে নিয়েছি। এখন আমি ভর্তাটা বানিয়ে ফেলবো। আসলে ভর্তা বানানোটা এত ঝামেলা, এই জন্য আর যেহেতু কারেন্ট নাই, অন্ধকারে আমি ভিডিওটা করতে পারিনি। ভর্তা বানানোর পরেই আমি ভিডিওটা করেছি, অফ ক্যামেরাতেই আমি এই বিশাল কাজটা সেরে নিয়েছি। আর ভর্তা শাকও ভাজি করে নিলাম। আজকে গোসলও করতে পারিনি কারেন্টের জন্য, যেহেতু ঠান্ডা পানি, এজন্য গোসলও করা হয়নি। হাত মুখ ধুয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে শাশুড়ি বউ একসাথে খেতে বসবো। আর কিছুটা ভর্তা আমি একটা প্লেটে করে নিয়েছি, আমার সাততলায় যে যা থাকে সে মেজো যা, যাকে দিয়ে আসলাম। আর দুজনই এখন আমি খেতে বসবো আমরা একসাথেই।
শাশুড়িকেও দিলাম, আমিও নিলাম। আর ভর্তাগুলো কিন্তু অসাধারণ হয়েছে। এটা আমার আমার কথা না, শাশুড়ি আম্মাই বলেছে আমার ভর্তা বানানো মাশাআল্লাহ না খুব ভালো হয়। তো এই জন্য আমিও খেয়ে নিচ্ছি। আপনারা কি দুপুরে লাঞ্চ হয়েছে আপনাদের? কে কী দিয়ে লাঞ্চ করেছেন? আজকে তো আমি শুধু ভর্তা দিয়ে আমরা লাঞ্চ করলাম। শাশুড়িকেও একটা লেবু কেটে দিলাম, আমিও নিয়ে নিলাম। লেবুটা চিপে পুরো ভাতগুলো আমি মেখে নিলাম, তারপর ভর্তা দিয়ে খাওয়া স্টার্ট করলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর পেজে যারা অলরেডি ফ্রেন্ড হয়ে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।